এই যে দেখুন সুজির বাটি ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে, এতটাই লোভনীয় দেখে যে কারো খেতে ইচ্ছা হবে। আর এই পিঠেগুলো তৈরি করা তো খুবই সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। একদম জালি জালি হয়েছে আর নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, ভেতরটা পুড়ে ভরা। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম ভেতরটা নারকলের পুরে ঠাসা, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। একবার হলেও এই পিঠেটা বাড়িতে তৈরি করবেন, বাড়ির সকলেই খেয়ে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, বারবার অনুরোধ করবে এই পিঠেটাই তৈরি করার।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। আজকে খুব সহজভাবে তৈরি করে দেখাবো সুজি দিয়ে সুজির বাটি ভাপা পিঠে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে সুজির ভাপা পিঠে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়ে নেব, আর বড় বাটিতে নিয়ে নেব এই ছোট বাটি মেপে এক বাটি সুজি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। দেব সামান্য একটু লবণ, আর দেব দু থেকে তিন চামচের মতো চিনি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক গ্লাস দুধ নিয়েছি, এবার অল্প অল্প করে দুধ দেব আর ভালো করে একটু ফেটিয়ে নেব। এখানে কিন্তু গরম দুধ ব্যবহার করা যাবে না, ঠান্ডা দুধই ব্যবহার করতে হবে। এখানে আমি দুধটা আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি, কারণ সুজির মধ্যে কিন্তু কোনোভাবে গরম দুধ দেওয়া যাবে না। এই যে দেখুন ব্যাটারটা এখন এইভাবে করে নিয়েছি। যেহেতু এখানে সুজি রয়েছে, সুজিটা দেখবেন অনেকটা ফুলে কিন্তু বেড়ে যাবে, আর সেই কারণে একটু থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো। এখানে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই দেখবেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবার এটাকে এক সাইডে রেখে দেবো আর পিঠের জন্য এবার পুর তৈরি করে নেব।
এবার এখানে একটা থালা নিয়েছি আর এক বাটি ফ্রেশ নারকোল কোড়া নিয়ে নেব, আর পরিমাণ মতো নিয়েছি গুড়। এবার এই গুড়ের সাথে নারকোলটা ভালো করে মেখে পুরটা তৈরি করে নেব। কাঁচা নারকোলের পুর দিয়ে এইভাবে তৈরি করে আপনারা একবার পিঠে তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এবার এটা এক সাইডে রেখে ছোটো বাটিতে দু চামচ মতো দুধ নিয়েছি আর নিয়েছি এক চামচ বেকিং পাউডার, আর দেবো হাফ চামচ বেকিং সোডা। পাউডারের তুলনায় সোডাটা একটু কম করে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হবে। এবার ব্যাটার থেকে ঢাকাটা তুলে এবার ওই মিশ্রণটা দিয়ে দেব।
এবার একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতে দেখবেন ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটা হালকা হয়ে যাবে আর অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। এই যে দেখুন, আর থিকনেসটা কিন্তু এই রকম করে রাখতে হবে, খুব একটা ঘনও না, খুব একটা পাতলাও না। এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করেছি। আপনারা হাতের কাছে যদি না পান তাহলে কিন্তু এক প্যাকেট ইনো দিয়েও করে নিতে পারবেন। আর পিঠেগুলো ভাপানোর আগেই কিন্তু ইনোটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুব সুন্দর হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে, তার সাথে দেখতেও। ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে আমি তিনটে বাটি নিয়েছি একই সাইজের। বাটিগুলোতে একটু সাদা তেল লাগিয়ে নেব। হাত দিয়ে তেলটা একটু ভালো করে চারোদিকে লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পিঠেগুলো খুব তাড়াতাড়ি বাটি থেকে ছেড়ে আসবে। খুব সুন্দরভাবে তিনটে বাটি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার বাটিগুলোতে নিয়ে নেব প্রথমে, তারপরে আবারও অল্প অল্প করে নিয়েছি। এবার আগে যে নারকলের পুরটা রেডি করে নিয়েছিলাম, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার এখান থেকে কিছুটা নারকলের পুর বাটিগুলোর মাঝখানে দিয়ে দেব। একদম মাঝ বরাবর দিতে হবে, সমান মাপে দেব। আর নারকলের পুর যদি পিঠেতে বেশি দেওয়া হয় তাহলে দেখবেন পিঠেগুলো খেতে কিন্তু দারুণ লাগে, একদম পুরে ঠাসা হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আবারও বাকি ব্যাটারটা দিয়ে দেবো এইভাবে, দিয়ে পুরটা ঢেকে দেব।
দেখুন এখানে তিনটে বাটিতেই খুব সুন্দরভাবে ব্যাটার দিয়ে রেডি করে নিয়েছি। এবার এখানে আমি কিশমিশ নিয়েছি। এবার এখান থেকে একটু করে কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নেব। এটা কিন্তু পুরোটাই অপশনাল, হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, আর না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই।
এইভাবে কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিলে দেখতে সুন্দর লাগে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারবেন। এই যে দেখুন এখানে কিশমিশ দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো ভাপিয়ে নেব, তার জন্য উনুন জেলে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার এখানে একটা ঝাঁঝরযুক্ত থালা নিয়েছি, থালাটা গরম জলের পাত্রের মুখে বসিয়ে দেব। এবার বাটিগুলো একটা একটা করে সাজিয়ে নেব।
এখানে তিনটে বাটি খুব সুন্দরভাবে সমান করে বসিয়ে নিয়েছি। এবার একটা থালাতে ঢেকে পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। আর উনুনের আঁচটা একটু জোরে রাখতে হবে, কারণ জলের ভাপায় পিঠেগুলো হবে, সেই কারণে যেন ভাপটা ওঠে। আর এই পিঠেগুলো হতে কিন্তু একদমই সময় লাগে না, পনেরো মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে পিঠেগুলো হয়ে যাবে। এখানে ঘড়ি ধরে আমি পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলে একটু চেক করে নেব। এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কতটা ফুলে উঠেছে আর কত নরম তুলতুলে হয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু দারুণ হয়েছে। এখানে দেখে মনে হচ্ছে পিঠেগুলো হয়ে গেছে, তবুও একটা কাঠি নিয়েছি, একটু চেক করে নেব। আপনারাও এইভাবে একটু চেক করে নেবেন। দেখুন কাঠির গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, যেহেতু কাঠিটা এখানে ক্লিন চলে এসেছে। এবার বাটিগুলোকে একটু সাবধানে তুলে নেব। এই যে দেখুন একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন এগুলো কিন্তু এখন অনেকটা গরম রয়েছে। এবার একটু বাটি থেকে নামিয়ে নেওয়ার আগে একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে পিঠেগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে ছেড়ে নেব। ছাড়িয়ে নেওয়ার আগে এইভাবে একটু করে নিতে হবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু বাটি থেকে উঠে আসবে। এবার হাতের তালুতে নিয়ে এইভাবে একটু থাবা দেবো, তাহলে দেখবেন উঠে আসবে। এই যে দেখুন বাটি থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে আর বাটির মধ্যে কিন্তু কিছু লেগে নেই। দেখুন আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে পুরে ভরা এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ লাগে আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। একটা থালার মধ্যে সাজিয়ে নেব। থাবা দিলে খুব সুন্দরভাবে হাতের মধ্যে চলে আসছে দেখুন। একইভাবে সম্পূর্ণ পিঠে আমি ছাড়িয়ে নিয়েছি বাটি থেকে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা আজকের বাটি ভাপা পিঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।